প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জাতীয় রাজস্ব বোর্ডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন 569টি পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেট, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু, আবেদনের আরও যে সকল নিয়মাবলী রয়েছে সম্পূর্ণ কিছুই বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সেহেতু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির যে বিষয়গুলো আপনাকে জানতে হবে, অর্থাৎ এক নম্বরে আপনাকে এই নিয়োগ বিজ্ঞপ্তির যে সার্কুলারটা রয়েছে এটা ভালোভাবে পড়তে হবে, এটার আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, এটার জন্য অভিজ্ঞতা লাগবে কি লাগবে না, তারপরে এই নিয়োগের সরকারি যারা কর্মকর্তা রয়েছেন তারা আবেদন করতে পারবে কি পারবে না, আবেদন করতে হলে যারা সরকারি কর্মকর্তা রয়েছেন তাদের কি করণীয়, তারপর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, আর এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখ, এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য যে সকল ডকুমেন্টগুলো মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে সেই সকল তথ্যগুলো, তো এইগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তারপরে আপনাদেরকে আবেদন করতে যেতে হবে। তো সেই বিষয়গুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা আবেদন করতে চাচ্ছেন পার্সন অর্থাৎ হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ পার্সন শাখায়, তো দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর ১ শাখা www.ird.gov.bd। তো দেখতে পাচ্ছেন এখানে প্রকাশের তারিখ 30শে অগ্রহায়ণ 1432, 15ই ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে যে কর পরিদর্শক দশমতম গ্রেডের পদে নিয়োগের নিমিত্তের ছাড়পত্র প্রদান। তো দেখতে পাচ্ছেন উপযুক্ত সূত্রের পরিপ্রেক্ষিতে কর পরিদর্শক নন ক্যাডার দশম গ্রেডের সরাসরি পন্থায় নিয়োগযোগ্য নিম্নে বর্ণিত ছকে ৫ নং কলামের বর্ণনা অনুযায়ী 269টি শূন্য পদের জনবল নিয়োগের নিমিত্তে শর্তে নির্দেশক্রমে ছাড়পত্র প্রদান করা হলো। তো এখানে মোট হচ্ছে পদের সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে 579টি। তো দেখতে পাচ্ছেন এখানে গ্রেড ও বেতন স্কেল, কর পরিদর্শক গ্রেড হচ্ছে 10, এটা হচ্ছে 16,000 টাকা থেকে 38,640 টাকা। সরাসরি পূরণযোগ্য পদের সংখ্যা হচ্ছে 579টি, 10% সংরক্ষণ অর্থাৎ 58টি। ইতিমধ্যে ছাড়পত্র প্রদানকৃত পদের সংখ্যা হচ্ছে 242টি, আর ছাড়পত্র প্রদানকৃত পদের সংখ্যা হচ্ছে 279টি, অর্থাৎ প্রদানকৃত পদের সংখ্যা হচ্ছে 279টি, অর্থাৎ 279টি পদের আর কি নিয়োগটা আর কি প্রকাশিত হবে। তো এই 279টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেই শর্তটা এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন ক, উল্লেখিত পদ পূরণের ক্ষেত্রে আদালতের কোনো নিষেধাজ্ঞা ও রিট মামলা বিচারাধীন থাকে, কোনো মামলার রায় বাস্তবায়নের বিষয় অপেক্ষমান প্রক্রিয়াধীন থাকে, তবে আদালতের নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়নপূর্বক বিদ্যমান বিধিবিধান মোতাবেক শূন্য পদ পূরণের কার্যক্রম গ্রহণ করতে হবে। তো এটা। আর আরেকটি কথা, এই নিয়োগের আবেদন আর কি নিয়োগের আবেদন শুরু হলে অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে যখন, তখন আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সাধারণত ছাড়পত্র প্রদানের পর থেকে 15 থেকে 20 দিনের মধ্যে নিয়োগ কার্যক্রম শুরু হয়ে যায়। তো নিয়োগ কার্যক্রম শুরু হলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের 19শে অক্টোবর 2021 খ্রিস্টাব্দ তারিখের স্মারকের অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং প্রাপ্ত প্রস্তাবে মঞ্জুরিকৃত পদের শূন্য পদের সংখ্যা কোনো গরমিল থাকার কারণে কোনো পদ অতিরিক্ত জনবল নিয়োগ দেওয়া হলে সেক্ষেত্রে ভুল তথ্য প্রদানকারী ব্যক্তি দপ্তর দায়ী থাকবে এবং ছাড়পত্রের আদেশ প্রাপ্তির পর জারিকৃত ছাড়পত্রের সত্যতা সম্পর্কে আবশ্যিকভাবে ও বিভাগের ওয়েবসাইট থেকে সম্পূর্ণ নিশ্চিত হয়ে পদ পূরণ করতে হবে। ছাড়পত্রের সত্যতা সম্পর্কে নিশ্চিত না হলে পদ পূরণ করার ফলে জটিলতা সৃষ্টি হলে সেক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ দায়ী থাকবে। আজ্ঞাগ্রাম ও পদ সৃষ্টির আদেশে নিম্নবর্ণিত পদ নাম অনুযায়ী নিজস্ব অনুমোদিত নিয়োগ বিধি অনুসরণের পদ পূরণের করতে হবে। ছাড়কৃত পদসমূহ পূরণের সংক্রান্ত সরকারের অপরাপর যাবতীয় বিধিবিধান আদেশ আনুষ্ঠানিকতা যথাযথভাবে প্রতিপালন অনুসরণ করা হবে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান কোটা পদ্ধতি সংরক্ষণ ও জনপ্রশাসন মন্ত্রণালয় 23শে জুলাই এর প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। অস্থায়ীভাবে রাজস্বকৃত সৃজনকৃত পূরণের পদ পূর্বের হালনাগাদ সংরক্ষণ করতে হবে। ছাড়কৃত পদসমূহের পূরণ করার 15 দিনের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্যত কর্মচারী শাখার পরিসংখ্যান গবেষণার কোষে অবহিত করার জন্য বিভাগকে অবহিত করতে হবে। অর্থাৎ 15 দিনের মধ্যে এই নিয়োগ কার্যক্রমটা শুরু হবে। তো এটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত যে কর অঞ্চলের অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ রাজস্ব যে বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।